আসসালামু আলাইকুম মামুন ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম ভাই। পরিচয়, আমার নাম মামুন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের পূর্ব পাশেই। আমি মূলত বকনা বাচ্চা ক্রয় বিক্রয় করে থাকি, প্রতি সপ্তাহে কালেকশন থাকে।
মাশাআল্লাহ,
আজকে গরু দেখাবো চারটে হলস্টাইন ফ্রিজিয়ান সর্বোচ্চ জাতমানের গরু হবে।
সর্বোচ্চ জাতমানের গরু হবে।
হ্যাঁ, একদম রাজধানী চ্যালেঞ্জ, ঠিক আছে?
রাজধানী চ্যালেঞ্জ, চারটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হ্যাঁ, সর্বোচ্চ জাতমানের গরু হবে, হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে সর্বোচ্চ জাতের গরু।
সর্বোচ্চ জাতের গরু।
হ্যাঁ, ওই 40 লিটার 32 লিটার গল্প শুনেছি, আজকে ওই গরুর জাত দেখুক আজকে।
আচ্ছা মামুন ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
জি দেখান
শুরুতে দেখছেন আপনারা ১ নম্বর বকনা বাচ্চা। মামুন ভাই, ১ নম্বরের বকনার জাতমানটা
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল সিমেন্সের বাচ্চা, সর্বোচ্চ জাতমানের বাচ্চা হবে। এই বাচ্চাটা দেখান যে আসলে মাথার শেপটা কি, ঠোঁটটা গোলাপি, কানটা ছোট, তারপরে চামচুচা অনেক পাতলা ভাই, অনেক পাতলা, ডবল বডির বাচ্চা, হেলদি একটা বাচ্চা, পাগুলো মোটা মোটা, কালার প্রিন্ট গর্জিয়াস ফুল। আসলে গরু হলে হবে না, গরুর জাতমান থাকা লাগবে। এ দেখেন, এর লেভেলটা দেখান যে ঘাট থেকে লেভেলটা কত একদম সমান, দুই পিসের হাড়টাই উঁচু, থায় কোনো মাংস নাই, হাঁটুর উপরে নেসটা, পাগুলো মোটা মোটা। আর বিশেষ করে এর উলান পালান দেখান,
এই বলছি একটা ঠিক আছে।
এই যে চারটা নিপিলার জায়গা কি ভাই, সর্বোচ্চ জাতের গরু, বুঝেছেন? খুব কোয়ালিটিফুল বাচ্চা
১ নম্বরের বকনা বাচ্চাটার বয়স কেমন হবে?
ভাই। এটা 13 মাস বয়স আছে ভাই।
১৩ মাস হবে।
হ্যাঁ, আর এক আধ মাসের 15 দিনের মধ্যে এটা কনসেপ্ট ধরবে। সর্বোচ্চ জাতমানের গরু,
প্রায় রেডি একটা বকনা বাচ্চা।
একদম পরিপূর্ণ, এক জাতে মানে গুণের রূপে কোনো দিক থেকে কমতি নাই ভাই। ডবল বডির বাচ্চা, এইসব বাচ্চা নিয়ে খামার করতে হয়, টাকার দিক তাকানো যাবে না, কিন্তু জাতমান নিয়ে কাজ করতে হবে ভাই।
১ নম্বরের বকনা বাচ্চাটার দামটা কীভাবে রাখছেন?
লটের প্রথম বাচ্চা, এটা তিনটা লট আছে, প্রথম বাচ্চা 1,25,000।
আচ্ছা, ১, ২, ৩, তিনটা বাচ্চা লট ধরে নিলে প্রতিটি বাচ্চার দাম আসবে ১,২৫,০০০ করে।
হ্যাঁ, 1,25,000 করে পার পিস। জি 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 ভাই,
এটা দেখছেন ১ নম্বর বকনা বাচ্চা। তারপরে দেখছেন ২ নম্বর বকনা বাচ্চা।
জি ভাই।
২ নম্বরের বকনাটার জাতমানটা
ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান, সর্বোচ্চ জাতের গরু ভাই, সর্বোচ্চ জাতের গরু।
সর্বোচ্চ জাতের গরু।
মা এর দেখান যে মাথা ছোট, কানে পশম, এক মুষ্টি কান, এক মুষ্টি কান, গলায় কোনো কম্বল নাই, চামচুচা অনেক পাতলা।
মাশাআল্লাহ, মাথাটা ছোট, কানটা ছোট,
আর বিশেষ করে ভাই এই গরুটা দেখান যে আসলে এর উলান পালানের, এই দেখেন ঢোল, বুঝছেন? ফিল্টার, ফিল্টার, এগুলো ফিল্টার, ঢোল, একদম ঢোল।
ওলানে ভালো জায়গা আছে,
অনেক জায়গা ভাই, অনেক জায়গা, কালার প্রিন্ট কি গর্জিয়াস। আর এই বুকে এই পেটের খাসিটা কত বড় দেখেছেন, অনেক বড়।
পেটের জায়গাটা অনেক বড়,
এগুলো হচ্ছে আদর্শ দুধের গাভী ভাই, যারা জাত চিনে, জাত নিয়ে রিসার্চ করে তারা এই গরু সংগ্রহ করবে, ঠিক আছে? এর লেভেলটা দেখান যে এখান থেকে ঘাট থেকে লেভেলটা কি একদম সমান, দুই পিসের হাড়টাই উঁচু, থায় কোনো মাংস নাই, নেসটা হাঁটুর ওপরে। আর উলান পালানের কথা কি বলবো, দেখেন এই যে এরকম হওয়া লাগবে, একবারে ঢোল হওয়া লাগবে, বুঝছেন? জায়গা সর্বোচ্চ জাতের। এই মাসির লাগে একটু লাফালাফি করতেছে, বুঝতে হবে, ঠিক আছে
ডাস্ট ডিস্টার্ব করতেছে। মাশাআল্লাহ। ২ নম্বরের বকনা বাচ্চাটার বয়সটা কেমন হচ্ছে?
ভাই। এটা রেডি, 13 মাস বয়স আছে।
এটা ১৩ মাস রেডি আর কি।
হ্যাঁ, সর্বোচ্চ দুধের গরু হবে ভাই, সর্বোচ্চ জাতমানের গরু হবে। গরুটা দেখান, হেলদি একটা বাচ্চা, পাগুলো কি মোটা মোটা। গরু এরকম জাত চিনা লাগবে, টাকা থাকতে পারে কিন্তু জাত চিনে কিনে নিতে হবে, ঠিক আছে?
জাতমানটা অবশ্যই চিনে নিতে হবে।
আপনি প্রবাসীরা, তারপর দিন মজুরিরা যারা গরু স্বপ্ন দেখেন তারা এগুলা কিনবে। হাজার কোটি টাকা আছে, তার টাকা গরদ নাই, ঠিক আছে? কিন্তু একটা পরিশ্রম করে যাদের টাকার মূল্য আছে তারা এসব গরু সংগ্রহ করবে।
আপনারা শুনেছেন যে ১, ২, ৩ এই বকনা বাচ্চা তিনটা যদি একসঙ্গে লট ধরে নেন তাহলে প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে ১,২৫,০০০ করে।
জি ভাই, 1,25,000 করে। জি জি, 2 নম্বর বকনা।
দেখছেন এটা ২ নম্বর বকনা।
মাশাআল্লাহ। তারপরে দেখছেন 3 নম্বর বকনা।
জি ভাই, গরু দেখান এটা ভাই, এটাও একটা এডিএল সিমেন্সের বাচ্চা, সর্বোচ্চ জাতের বাচ্চা ভাই।
3 নম্বর এটা জাতমানটা হয় সর্বোচ্চ জাতের বকনা বাচ্চা হবে।
ভাই আমি গল্প করবো না, আজকে কাস্টমার যারা যাচ্ছে না তারা আজকে গরু দেখবে। গরু কাকে বলে, ঠোঁটটা গোলাপি, কান এক মুষ্টি কান, মাথা ছোট, চামচুচা অনেক পাতলা ভাই, অনেক পাতলা, ডবল বডির বাচ্চা, পাগুলো 8 সিসি পিলারের মতন মোটা ভাই, হেলদি একটা বাচ্চা। পেটের খাসিটা দেখেন কত বড়, ঠিক আছে, হ্যাঁ সর্বোচ্চ।
পেটের জায়গাটাও প্রশস্ত আছে।
আর বিশেষ করে দেখান, এই দেখেন এই গরুটারও দেখান ভাই, বড় ভাই দেখেন এই জিনিসটা একবারে ঢোল, এই দেখেন ঢোল ঢোল অনেক, এরকম ঢোল থাকা লাগবে, জায়গা থাকা লাগবে।
আচ্ছা, ওলানে ভালো জায়গা আছে,
এর লেভেলটা দেখান, ঘাত থেকে একদম সরু, দুই পিসের হাড়টাই দেখেন উঁচা, থাই কোনো মাংস নাই, হাঁটুর উপরে ন্যাসটা, খুব ভারী মাজার গরু।
মাঝটা ভর আছে, ওলান পালানের জায়গাটা
এই দেখেন কসিনি ঢোল, এইসব ঢোল, এরকম ঢোল দেখে কিনা লাগবে, এরকম ঢোল দেখে কিনা লাগবে, ঢোল থাকা লাগবে গরু।
নিপল চারটাও ঠিক আছে।
প্রত্যেকটা গরুর নিবেল ভালো আছে
মাশাআল্লাহ। 3 নম্বরের বকনা বাচ্চাটা বয়সটা কেমন হচ্ছে তাহলে?
ভাই। এটাও রেডি ভাই, 13 মাস প্লাস বয়স আছে এটার।
এটা 13 মাস প্লাস রেডি একটা বকনা বাচ্চা,
হ্যাঁ একদম হেলদি বাচ্চা, সর্বোচ্চ দুধের গাভী হবে ভাই। জাত কাকে বলে আজকে কাস্টমার দেখুক।
সর্বোচ্চ দুধের গাভী হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ রাজধানী চ্যালেঞ্জ করলাম আজকে এই চারটা গরু, বুঝছেন।
এটা বেশ লম্বা চড়া একটা বকনা বাচ্চা দেখছেন,
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান সর্বোচ্চ দুধের জন্য পারফেক্ট গরু, যে যত গয়েন বয়েন মারুক আর গল্প করুক, মুখের কথা না।
বিগ বডি,
গরু আমার অনলাইনে কেনার দরকার না, আমার খামারে আসি গরু সংগ্রহ করুক, আমার কথা।
বিগ বডি গাভী হবে ইনশাআল্লাহ।
এই গরুগুলো আজকে দেখে গরু যেন কাস্টমার গরু ক্রয় করে।
আপনারা শুনেছেন যে 1 2 3 এই তিনটা বাচ্চা যদি একসঙ্গে লট ধরে নেন তাহলে প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে 1,25,000।
25,000 করে ভাই।
এটা দেখছেন 3 নম্বর বকনা বাচ্চা।
3 নম্বর বকনা।
মাশাআল্লাহ। তারপরে দেখছেন 4 নম্বর বকনা বাচ্চাটা।
জি ভাই।
4 নম্বরের বকনাটা জাতমানটা হয়
ভাই এটি সম্বন্ধে আমি কিছু বলবো না ভাই, এ একটা জাত ভাই, সর্বোচ্চ দুধের গরু একটা, এক কথায়, ঠিক আছে।
সর্বোচ্চ দুধের গাভী হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ সর্বোচ্চ হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে একদম পারফেক্ট একটা গরু। গরুটা দেখান যে মাথা ছোট, কানটা কি একদম বড়ই পাতার মতন। আর এই দেখেন চামচুচা কত পাতলা, কালার প্রিন্ট একদম গর্জিয়াস ফুল কালার।
কালার প্রিন্টটা ভালো আছে,
হ্যাঁ আর ডবল বডির বাচ্চা, হেলদি একটা বাচ্চা ভাই। পেটের খাসিটা দেখান যে প্রত্যেকটা গরুর আজকে গরুগুলো দেখান, পাগুলো 8 সিসি পিলারের মতন লম্বা মোটা। আর এই যে এই হাত থেকে দেখেন লেভেলটা কি, সর্বোচ্চ লেভেলের গরু। দুই পিসের হাটটাই দেখেন উঁচা, এই ন্যাসটা দেখেন ভাই, অনেক খাটো ন্যাস।
অনেক খাটো হয়েছে,
গরু কাকে বলে এই দেখেন, এই দেখেন কি বলবো, এটা আমি ধরবো না ভাই, এটা এই গরুটার আমি আর নিপিল দেখাবো না, এই আপনিই দেখান কাকে বলে, ঠিক আছে।
নিপল চারটা ঠিক আছে, ঠিক আছে।
সর্বোচ্চ জাতের গরু
4 নম্বরের বকনাটা বয়স কেমন হবে?
ভাই। এটা রেডি, এটা 14 মাসের মতো বয়স হবে ভাই।
এটা 14 মাসের মতো। এটা
হ্যাঁ মানুষ তো গরুর গল্প বৈশিষ্ট্য উপস্থাপনা সুন্দরভাবে বলে, আপনি কিছুই বলবো না। আজকে গরু যারা চিনে প্রকৃত, তারা আজকে গরু সংগ্রহ করবে ভাই। গরু কাকে বলে, মুখের মিষ্টি কথায় গরু হবে না ভাই, গরুর জাতমান থেকে গরু সংগ্রহ করতে হবে। আমার মুখের মিষ্টি কথায়, হ্যাঁ হ্যাঁ, যার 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 কথায় মোটিফাই করে গরু বর্ণনা দেয়, কিন্তু গরু আসলে প্রকৃত গরু কোনগুলো, এই গরুগুলো আপনারা খামারে আসি দেখেন।
যার যার মতো কথা শেষে বলবে, জাতমানটা চিনে নিতে হবে। নিজে মানে কাউকে দোষারোপ না করে আপনি জাতমানটা চিনে নেন।
না না না, জাতমান দেখে চিনে তারপরে গরু সংগ্রহ করেন।
তো মামুন ভাই 4 নম্বরের বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছে?
সর্বোচ্চ জাতের গরু ভাই। এটার দাম ভাই 1,35,000 টাকা দাম পড়বে।
4 নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা 1,35,000।
জি ভাই, এই মাসির লাগে একটু লাফালাফি করছে, এগুলো আগে বুঝতে হবে, ঠিক আছে।
মাছের জন্য এরকম সমস্যা হচ্ছে। জি
হ্যাঁ 1,35,000 টাকার দাম, খুবই সীমিত দাম বলছি, অন্য কোনো খামারে থাকলে 1 লাখ 1.5 লাখ দাম চাইতো, বুঝছেন, 1,50,000।
মামুন ভাই, যে বকনা বাচ্চাগুলো দেখালেন দর্শকরা এই বাচ্চাগুলো কীভাবে নিতে পারবে?
জি ভাই। দর্শক, আমি যে মিডিয়ার মাধ্যমে দেখাচ্ছি আসলে এগুলো দেখবে, জাতমান দেখবে, কোয়ালিটি দেখবে, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবে। আর বিশেষ করে আমি মনে করি যে সর্বোচ্চ গরু ক্রয় করতে হলে অবশ্যই খামারে আসতে হবে।
জি।
খামারে এসে গরু সংগ্রহ করতে পারলে সে ব্যক্তি কখনোই লসের ভাগে হবে না। কেন বলি, হাজার কোটি টাকার মালিক হতে পারেন আপনি, কিন্তু ভালো খামারে ডোনার হতে পারবেন না। কেন হতে পারবেন না? জাতমান দেখে না কিনলে। তাই মিষ্টি কথায় গরু কিনবেন তে ঠকবেন। গরুর জাতমান দেখে মাইন্ড সেট আপে নিতে হবে কোন গরুটা ভালো, ঠিক আছে। গরুর জাতমান দেখে গরু সংগ্রহ করতে হবে। একটা 7 মাসের 8 মাসের বাচ্চা 30-40 লিটার দুধের গাভীর বাচ্চা এটা আসতেছে, কিন্তু আসলে 7-8 মাসের বাচ্চার ফিউচার 13 মাসে গা বোঝা যায় যে একটা গরুর ফিউচারটা কেমন হবে। আজকে যে গরুগুলো দেখালাম এর বয়স আছে 13-14 মাস করে বয়স আছে, প্রত্যেকটা গরু রেডি, এর ফিউচার কিন্তু হয়ে গেছে ভাই, ঠিক আছে।
আচ্ছা।
তো কারোর মুখের কথা না, মিষ্টি কথাই না, গরু কিনতে হলে পারে অবশ্যই জাতমান দেখে খামারে এসে গরু সংগ্রহ করতে হবে। আবারও বলছি, 1000 টাকার মালিক হলে আপনি ভালো খামারি ডোনার হতে পারবেন না যদি জাতমান গরু সংগ্রহ না করেন।